এই সব কোথায় গেলি? আমাদের বাগানের ফুলগুলো সব চুরি হয়ে যাচ্ছে। কারা চুরি করতে আসে, চোর আমাদেরকে ধরতে হবে, বুঝেছিস? নালে হবে না, আমাদের সব ফুল গাছের ফুলগুলো নিয়ে যাচ্ছে। শোন, তার আগে আমরা একটু গান করে নিই, ঠিক আছে? সখীরা মিলে। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। তবে কেন, তবে কেন ঘুরে ফিরে আমার দিকে চাই সখী, আমার দিকে চাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যায়, মোরা ফুল তুলিতে যাই। তবে কেন, তবে কেন ঘুরে ফিরে আমার দিকে চাই সখী, আমার দিকে চাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যাই, মোরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যাই, মোরা ফুল তুলিতে যাই। না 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 আমরা যাব না, না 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 আমরা যাব না। পথে চলতে মানা, কথা কইতে মানা, পথে চলতে মানা, কথা কইতে মানা। তবে কেন, তবে কেন ঘুরে ফিরে আমার দিকে চাই সখী, আমার দিকে চাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যাই, মোরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যাই, মোরা ফুল তুলিতে যাই। তবে কেন, তবে কেন ঘুরে ফিরে আমার দিকে চাই সখী, আমার দিকে চাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যাই, মোরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যাই, মোরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যাই, মোরা ফুল তুলিতে যাই। আইলো সখী ফুল বাগানে ফুল তুলিতে যাই, মোরা ফুল তুলিতে যাই। এই শোন সখীগণ, সখীগণ, চোর আমাদেরকে ধরতে হবে, তার আগে চলো আর একবার বাগানে যাব।
Hello hello.
Bumper,
বলবে
বাম্পার তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় বাম্পার। এই দেখ বাম্পার, এই দেখ দেখ, এই দেখ আমরা চলে এসেছি সুন্দরবনে।
যাই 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 যাই। আহ এইটা
এই দেখ সামনে কত বড় বন দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস?
কি বড় জঙ্গল গো,
বিশাল বড় জঙ্গল, বড় জঙ্গল।
ওরে বাঙ্কানা,
কি হলো রে?
এই বড় জঙ্গল।
হ্যাঁ এটা তো বিশাল জঙ্গল, এইখানেতে আমরা শিকার করব।
হ্যাঁ হ্যাঁ
শোন, এই জঙ্গলে শিকার দেখবি আর আমাকে তুই দেখাবি, আর আমি বন্দুকে করে মারবো, বন্দুকে করে মারবো।
হুম হ্যাঁ, কি শিকার করবেন?
এই যেমন ধর চার পেয়ে, হ্যাঁ বড় বড় চার পেয়ে, বড় বড় চার পেয়ে।
বড় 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 চার পেয়ে আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ দেখ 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 দেখ, খোঁজ খোঁজ, কয় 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 মারবো, কয় কয় কয়।
ওই দেখেন, মারেন মারেন, ওই দেখেন টিকটিকি।
হাট হারাম জাদা, পাঁচশো টাকা গুলি খরচা করে আমি টিকটিকি মারতে এসছি। ওরে তা নয়,
তা আপনি বললেন চার পেয়ে জন্তুর,
তা চার পেয়ে বলতে গেলে টিকটিকি মারতে এলাম।
তাইলে
বড় বড় গায়ে চাকা চাকা দাগ।
ও আগে বলবেন তো গায়ে চাকা চাকা দাগ।
হ্যাঁ কয় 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 কয়
ওই দেখেন, মারেন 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 মারেন, ওই দেখেন পালাইছি পালাইছি পালাইছি,
কি রে কি রে,
বিড়াল বিড়াল।
তুই কত বড় গাধা বলো দেখিনি, একটা গুলির দাম পাঁচশোটা টাকা। আরে পাঁচশো টাকা খরচা করে আমি বিড়াল মারতে এলাম।
তা আপনি বললেন গায়ে চাকা চাকা দাগ,
তা গায়ে চাকা দাগ বলতে গেলে বিড়ালটা মারবো?
তা কি বড় মারবেন?
হ্যাঁ বড় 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 চারখানা করে পা আছে, দেখবি ছুটে ছুটে বেড়াচ্ছে।
ওই দেখেন, মারেন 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 মারেন,
কয় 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 কয়, এদিকে দেখে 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 দেখে। আরে ওটা কি রে?
কাঠ বিড়াল।
কাঠ বিড়াল নয়। ছি ছি, সেই ওখান থেকে এই সুন্দরবনে এলাম কাঠ বিড়াল মারতে। বাঘ বাঘ বাঘ।
আর বাঘ মারবেন?
হ্যাঁ বাম্পার বাম্পার, ও ইরে বাপরে, গলাটা শুকিয়ে গেল বাম্পার।
আহ হ্যাঁ ফেলেন।
খুব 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 জল তেষ্টা পেয়েছে বাম্পার, বাম্পার বাম্পার, আমি আর পারছি না বাম্পার, আমার জন্য একটু জল ব্যবস্থা কর, আমার গলা শুকিয়ে গেল।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আসতে।
ও বাম্পার,
এই গভীর জঙ্গলে কোথায় জল পাবো বাবু?
আমি জানি না বাম্পার।
আমার একটু প্রাইভেট জল আছে, আমি নিজে রক্ষা করার জন্য থুইছি, আমি মরে গেলে দিতে পারবো না বাবু।
বাম্পার তুই আমাকে দে বাম্পার, তাড়াতাড়ি দে
আপনি জোর জবরদস্তি করেন না বাবু।
বাম্পার, আমার গলা শুকিয়ে গেল, তাড়াতাড়ি দে, খুব জল তেষ্টা পেয়েছে।
তাহলে আপনি যখন বলছেন এক কাজ করেন, আপনি শুয়ে পড়েন, আপনার মুখে আমি মুছতে দিই।
হ্যাঁ হারাম জাদাকে গুলি করে মেরে দেবো জানিস তো, করে মেরে দেবো জানিস তো, করে মেরে দেবো। তুই আমার মুখে মুতে দিবি? মুখে আমার জল তেষ্টায় বুকটা ফেটে যাচ্ছে, তোকে আমি বলছি যা হোক করে একটু জলের ব্যবস্থা কর, আমি আর চলতে পারছি না।
তা ওই জল ছাড়া আমার জল আছে?
দেখ বাম্পার দেখ, এই জঙ্গলে কোথাও তুই যদি খুঁজে পাস একটু জল নিয়ে আয়।
বসেন বসেন বসেন।
আমি এখানে বসছি। আহ
খটা ফটা ফটা ফটা।
বাম্পার পেলি?
মাল গাড়ি পড়ে গেল। আমার মনে হয় বাঁচানো যাবে না শালকে।
বাম্পার গলা শুকিয়ে গেল, তাড়াতাড়ি কর।
থপা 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 থপা। বাবু জল ছিল গো, নদিয়ার ছেলেরা জল হেঁকে মেরে দিয়েছে,
কি হলো তাহলে? বাম্পার গলা শুকিয়ে গেল, তাড়াতাড়ি কর, আর পারছি না বাম্পার।
যা আর বাঁচানো যাবে না গো। বাবু জল পেয়ে গেছি বাবু, তাই আপনি এখানে থাকবেন, আমি যে আপনার ওই বল্লপাড়ার ঘাটে যাব, বল্লপাড়ার ঘাটে গিয়ে জল নিয়ে এসে আপনার জীবনকে আমি বাঁচিয়ে নিয়ে যাব।
পেয়েছিস? জল পেয়েছিস? হ্যাঁ বাম্পার, হ্যাঁ ঠিক আছে, আমি আর জল তেষ্টা হাঁটতে পারছি না। বাম্পার গেছে ওইখানে জল আনতে, আমি ওই বট গাছতলা ছিয়ায় একটু গিয়ে বিশ্রাম করি। বাম্পার জল নিয়ে আসুক, তারপর আমি জল খাবো।
এই শোন, ফুল বাগানের চোর আজকে ধরতেই হবে, না ধরলে হবে না, বুঝেছো?
বল। তাই বলছি রাত্রে বাড়ি যাওয়া হবে না।
আমরা রাতে আজকে ফুল বাগানেই শোবো, ঘুমাবো। এই সব নিজে নিজে শুয়ে পড়।
ফুল তুলো আরে মালা গাতো গো, আরে ও সখী গাঁথবো ফুলের মালা, সেই না ফুল তুলিতে গিয়ে এমন করে চাটবো আমি গো। আস্তে আস্তে কাকি যে এত ধারে শুয়েছে কি করে চিঠি যে বক্সে পড়বো তো। বাহা তোমার শোয়ার এখানে এত ফাঁক আছে, শুইতে পারো না তো ঘরে সব কাছে আরাম করে। লেবু খা কাকি, লেবু খা, লেবু।
হ্যালো, থেকে থেকে আওয়াজ হয়। শালা ভূত না কি বেলে বুকেছি। কোন জঙ্গল এলাম? ভরো ব্যাটারি ভরো, তুমি খালি ভরো। ওরে বাপ সোনা রে, ওরে বাপ দূরে যাস নাই অতই পচা পুকুরে। ওরে বাপ সোনা রে।
হ্যালো। হ্যাঁ খাবো তোকে আমি খাবো।
তাহলে আমি তাহলে আমি আর সুযোগ পাবো না। খাবে কোন জায়গায় এলাম বে? কি খাবে বে?
কি খাবো জানি?
তুমি কে মা?
আমি পেতনি।
পেতনি তাই এখানে কি করছিস?
আমি তোর নরম জিনিসটা খাবো,
নরম নরম জিনিস আবার কি খাবে রে?
যেখান দিয়ে টস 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 করে রস পড়ে, কচ কচ করে খাবো করে খাবো করে খাবো।
খাবে নরম জিনিস টস টস করে খাবে, তাহলে তো আমি সারা হয়ে গেলাম, আর তোমার মাচার উপায় নাই।
আমি ওটাই খাবো,
কেন আমার পাচা খাও না?
ওটা খাবো না, নরম জিনিসটা ভালো লাগে।
ও শালার ভূত আমাকে ভয় দেখাইছে। নরম জিনিস কোনটা খাবা?
তোর ওই জিভটা খাবো।
যাক আমি বেঁচে গেলাম। আমি মনে করছি কি বা খেয়ে ফেলবি বে শালার পেতনি। শালা পেতনি আমাকে ভয় দেখাইছে দেখাইছে দেখাইছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার দাদি আমাকে মন্ত্র শিখিয়েছে। হ্যাঁ মন্ত্র, দাঁড়া। ধুলু পড়া ধুলু পড়া ধুলু পড়া ধুলু পড়া, কালো ছাগলের লাতি ভক করে পেদি দিলু সেলিমের দাদি। যা শালা মন্ত্র ভুল হয়ে গেল না কি রে? হ্যাঁ শালা মন্ত্র আমার মনে হয় এরা কারাবে। ও এবার বুঝতে পেরেছি, এরা বোধহয় আজকালকার মেয়েরা বিহার টিহার খায় তো, আমার মনে হয় বিহার টিহার খেয়ে নেশা হয়ে পড়ে আছে। তা ডেকে দেই গো, যদি চেতন হয়ে যায় তাহলে পালিয়ে যাব, আর যদি না চেতন হয় তাহলে একটু চেঁটি চুঁটি লুবো।
ওরে কে গো তুমি আছো শুয়ে এ না ফুল বাগানে, ওরে মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে, মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে। আমি তো গরিবের ছেলে, আমি তো গরিবের ছেলে, এলাম ফুল বাগানে, মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে, মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে, মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে।
সবই তো সমান বে, কোন টোকে চাইবো বে? উরে বাঙ্কানা, এ তো আমি লাগাইলে পাবো না বে।
ওরে ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, আমার খেলে পারে চলে যাবে সবে চুলকানি, খেলে পারে চলে যাবে সবে চুলকানি। ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, খেলে পারে চলে যাবে সব চুলকানি।
ও বাহ, চোদ্দ পনেরো বছর ভাত খাবো না বে, যা খাবার খেলাম। হ্যাঁ, ওরে বাঙ্কানা, এদের চেয়ে এ তো আরো ভালো রে। আমি একে ধরে না ওকে ধরে, আমি ওকে ধরে না একে ধরে, যা হবে হোক। এই ইয়ার পাশে, ইয়ার পাশে একবার শুয়ে নেবো। ওদেরকে যা চাটলাম চাটলাম, ইয়ার পাশে একবার শুয়ে নেবো, শুয়ে নিয়ে কাজ সেরে ফেলবো। দরে নরে না, দরে না, দরে না রে দরে না।
এই সখী, আমাকে এমন করা করলে কেউ বিয়ে করবে আমায়? হ্যাঁ?
এই আরে মরে গেল নাকি? এই যে,
এই দেখ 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 দেখ,
এই যে,
কে গো? আমি কোথা শুয়ে আছি?
এই এই কোথায় শুয়ে জানো না?
হ্যাঁ,
কোথায় শুয়ে আছো জানো না?
এই শোনো, ওঠো।
তোমরা কারা?
কেন দেখতে পাচ্ছ না আমরা কারা?
না তো, এটা কোন জায়গা গো?
এই শোনো, তুমি এই ফুল বাগানে ঢুকেছো কেন?
হ্যাঁ, তোমাদের এটা ফুল বাগান?
তুমি দেখতে পাচ্ছ না এটা ফুল বাগানটা?
আমি বাড়ি যাব।
এই যে বাড়ি যাবো বললে তো হবে না, বাড়ি যেতে দেবো না।
এই বাড়ি কোথায় যাবে?
তুমি ঢোকার আগে দেখতে পাও না সাইনবোর্ডে কি লেখা আছে?
কাদের?
আমাদের এই ফুল বাগানের সাইনবোর্ডে।
তোমাদের আবার সাইনবোর্ড আছে?
এই এই ফুল বাগানে সাইনবোর্ড আছে, আছে।
সরি চলো, সরি চলো দেখি। ওরে বাঙ্কানা, তোদের তোদের বিশাল সাইনবোর্ড তো, একেবারে বড় বড় অক্ষরে লেখা আছে, এই ফুল বাগান যে ঢুকিবে তো তাকে তারা করিবি
কি হয়েছে? কি লেখা আছে? এই, কি করবে?
বিয়ে করবে।
বাবা, মুখখানা দেখেছো?
কার
তোমার এই মুখখানা দেখেছো? আলকাতরার মতো তো চেহারা, আবার বিয়ে করবে?
কি বলছে রে? হ্যাঁ, আরে বাড়ি যাব।
এই বাড়ি যাবে কিসের? শোনো, ওই সাইনবোর্ডে লেখা আছে যে এই ফুল বাগানে অষ্টম বছর বালক পর্যন্ত প্রবেশ করতে পারবে, তার বেশি হলে প্রবেশ করতে পারবে না।
হ্যাঁ, অষ্ট ধাতু আবার কোথা পাবো রে?
এই
মাইক চলে এখানে কথা বলা যায়নি। হ্যাঁ
অষ্টম বছর মানে আট বছর বাচ্চা প্রবেশ করতে পারবে, তার বেশি হয়ে গেলে প্রবেশ করতে পারবে না।
হ্যাঁ,
আট বছরের বাচ্চা এই ফুল বাগানে প্রবেশ করতে পারবে।
ও আর বছরের বাচ্চা আসবি।
আট বছরের নয়, আট বছরের।
আট বছরে।
হেট খেপে, তোমার বয়স অল্প লয়।
এই তোমার বয়স কত?
এই তোমার বয়স অল্প?
হ্যাঁ, সাড়ে সাত বছর, হাফ বছর কমজি।
কত বয়স? এই তোমার সাড়ে সাত বছর বয়স, মাথা চুল পেকে গেছে, সাড়ে সাত বছর বয়স, এ মার খাবে রে।
হ্যাঁ, আমার মায়ের বয়স আড়াই বছর,
তোমার যদি সাড়ে সাত বছর হয় তো তোমার মায়ের মায়ের বয়স আড়াই বছর কি করে হয়?
আমার বাপের বছর তিন বছর, আমার বাপের তিন বছর।
একে মার রে।
এই তোমার বাপের তিন বছর, তাহলে তোমার কি জারদ সন্তান?
হ্যাঁ হ্যাঁ, আরে আ
তুমি কি জারদ সন্তান?
জন্মদাতা দেয়নি রে জন্ম, জন্ম দিল পরে। ওরে আমার যে কোন জন্ম হইল, মা ছিল না ঘরে রে। কি তামাশা দেখলাম গিয়া রে, কি তামাশা দেখলাম গিয়া রে।
বাড়ি যাব।
এই শোনো,
এই শোনো, এই ফুল বাগানে ঢুকেছো, ফুল বাগানে ঢুকার একটা শাস্তি পেতে হবে, তবেই তোমায় যেতে দেবো।
হাগো কোনো ক্ষমা নাই,
ক্ষমা মানে এই ফুল বাগানে ঢুকলে তার ফাঁসি হয়।
না না না, কোনো ক্ষমা নেই।
ডাইরেক্ট ফাঁসি,
তা না তো কি, এটা মেয়ে ছেলের ফুল বাগান জানো না?
খালি ফাঁসি হবে।
ফাঁসি কেন?
আর তুমি যদি
ফাঁসি হবে, শুলি হবে, কোনটা নেবে বলো?
ভালো হইল। এক কাজ করেন, ফাঁসিটা দেন, মাছ ধরে খাবো।
কি হলো? এই ফাঁসি মানে বোঝো?
কি একটু বড় করে দড়ি দেবো, আমরা বল্লপাড়ার ঘাটে জালটা জোরে ফেলবো তো।
ফাঁসি মানে বোঝো? এই ফাঁসিতে মাছ ধরে খাওয়া হয় না। শোনো, মানে তুমি এখানে দাঁড়িয়ে আছো, তোমার তলাতে একটা পাটা দিয়ে দিল,
দাঁড়িয়ে থেকে এবার পাট, ও হ্যাঁ বুঝতে পেরেছি, ওই বসে মাছ ধরবো তাইলে।
পাটাটা দিয়ে দিল, তোমার কালো কাপড় দিয়ে দিল মুখে।
হ্যাঁ, ও মানে ক্যাঁকড়াইছে যাতে না কামড়ায়।
শোনো ভালো করে, তারপরে বলবে।
হ্যাঁ বলো।
তারপরে একটা সুইচ আছে, ওই সুইটা দেবে দিল, আর তোমার দড়ি দড়িটা পরিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেই সুইটা দেবে দিল, তোমার পাটাটা সরে গেল, গলায় দড়িটা লেগে গেল, তুমি এভাবে ঝুলে মরে গেলে।
শোন শোন শোন, এত কষ্ট মরণ দিস না কেন, এই মরণটা জামালকে দিগা।
তাহলে তাহলে ফাঁসি নেবে না শুলি?
শুলিটো দে।
শুলি মানে বোঝো?
হ্যাঁ শুলিটো দে, আমি খাবো।
এই শোনো, শুলি খাওয়া যায় না।
তাইলে
শুলিটা কেমন ধরো, আবার পাটা।
ও মানে পাটার ওপরে বসে খেতে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো মন্দ খেতে দিব।
শুল শুল
হ্যাঁ, আবার দিলি পাটা।
পাটা দিয়ে দিল, পাটাটা এরকম একটা ফুটো আছে,
ও মানে ওটা হাইকবো।
এই শোনো, হাঁকবে না, হাঁকবে, হাগা মাথায় তুলে দিবে।
দিয়ে হ্যাঁ দিয়ে
শোনো, ওই শুলিটাতে একটা এইরকম মানে রড ছুঁচলো পাড়া দিয়ে দিল, তার উপরে আর একটা সরু পাটা দিল, তারপর তোমাকে এইভাবে বসিয়ে দিল।
হ্যাঁ রড হ্যাঁ হ্যাঁ। কাকে?
তোমাকে।
ও মানান করি, মানে হাইকতে সুবিধা হবে
হ্যাঁ হ্যাঁ, হাঁটতে সুবিধা হবে।
দিয়ে।
তারপরে আবার একটা সুইচ আছে, ওই সুইটা দেবে দিল, ওই রড যেটা আছে ওই রডটা তোমার পাছায় ঢুকে মাথায় বেরোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।